সাদা, আমরা অনেকে গিয়ে বলে থাকি সাদা শ্যাত, এটা ফিট সাদা নাকি ভাই?
একদম হাই কোয়ালিটি ভাই। এর বাচ্চা কাচ্চা কখনোই ফাটাচ্ছে না। আপনার অনেকের বাচ্চা আসে প্রথমে গলার আর কি।
এই যে আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম হাসান ভাইয়ের কবুতর খামারে। তো গত দিনে আমরা যে কবুতর দেখাতে চাইছিলাম সেগুলো আজকে আমরা দেখাবো। তো সপ্তাহে একবারে কবুতরগুলো দেখানো হয় না। তো চলুন আমরা খামারে ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি আপনাদের দোয়াই। তো আপনার বর্তমান খামারে কতগুলো পেয়ার আছে?
এখানে ভাই 35টা মতো আছে, 35-40টা মতো।
35টা মতো। সেল দিবেন কয়টা?
সেলটা আমি যে আগের ভিডিওতে দিয়েছিলাম আপনার 4-5টা মতো, ওইগুলোই আর কি।
তাই। হ্যাঁ, এটা তো অবশ্যই বেচা বিক্রি তো হয় নাকি ভাই?
আর হ্যাঁ বিক্রি হয় আমার ভাই।
নাকি? হুম, ঠিক আছে ভাই, যেগুলো সেল দেবেন আমাকে দেখান, আমরা দেখবো। হাসান ভাইয়ের যে খামার হচ্ছে এটা, এই যে অনেক সুন্দর
সেলদের ওই পাশে ছিল,
হয় যে এগুলো সেল, এগুলো বিক্রি হবে। এই যে ডিমে বসে আছে।
হ্যাঁ
আর এখন তো মনে করেন দর্শক, এখন ডিজিটাল যুগ হয়ে গেছে, কেউ আগে তো কাঠে ঠোপে পুষতো, এখন এখন খাঁচা, এখন খাঁচা।
ওইটাই কাঁচা একটা খাঁচাইতে কবুতরগুলো একটু চকচক লাগে দেখতে।
ও ওটাই অনেক সুন্দর লাগে।
হ্যাঁ
দর্শক যেগুলো দেখতেছেন, তো যেগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে বিক্রি হবে, এখানে সেল হবে। আবার যে এগুলো সেল হবে, এক মাসটা সেল মানে বেবি সেল হবে, বেবি, এগুলো বেবি সেল হবে,
না ওগুলো মাস্টার পেয়ার ভাই আমার। হ্যাঁ ওইগুলো তো দেখাইনি,
সমস্যা নাই। দর্শক দেখায় যে হাসান ভাইয়ের কবুতরগুলো কত সুন্দর, অনেক সুন্দর।
ওগুলোর বাজি,
এই যে এগুলো কিন্তু বাজি কিন্তু 100% গ্যারেন্টি, সেই বাজি।
ওইগুলোর বাজি দেখাবো ভাই, এগুলো ভিডিওতে দেখাবো আমরা।
হ্যাঁ, এটাতে দেখাবো, সমস্যা নাই। এগুলো তো সেল হবে নাকি?
না ওগুলো সেল না ভাই, এগুলো সব মাস্টার বেবি, এগুলো শুধু
এগুলো সেল হবে না, বেবি সেল হবে, বেবি। এগুলো এখনো ডিম পাইনি, বেবি হলে সেল দেওয়া যাবে। তো আপনারা যোগাযোগ করবেন হাসান ভাইয়ের সাথে। আর এগুলো যেগুলো আছে এগুলো হচ্ছে বিক্রি হবে না, এগুলো বেবি বিক্রি হবে। তো আমরা শো আপনাদের দেখাবো, আপনারা দেখুন যে হাসান ভাইয়ের খামারের কবুতরগুলো কত সুন্দর।
এগুলো বেবি শুধু। সাদা এক জোড়া,
এই যে আমার সাদা কালা কবুতর খুব ভালো লাগে।
তাই
হ্যাঁ,
এক জোড়া,
এই যে দর্শক,
এদের কোনো কিচ্ছু আসে না।
এর চোখও যেমন ঠোঁটও সেমন, এটাও চোখ সাদা। এটা হচ্ছে নর, এটা মাদি।
হ্যাঁ এটা নয়, এটা মাদি। মাদিটা আপনার ভাইরাসের সময় টাল হয়েছিল, এখন ওইভাবেই ডিম বাচ্চা করে।
এভাবেই, ওদের কোনো সমস্যা নাই।
হ্যাঁ না
এটা পায়ে যে মোজ দেখায় দর্শক, এই যে অনেক সুন্দর মোজ। এত বেবির এরকম মোজ হবে।
হ্যাঁ এরকমই হয় ভাই।
এগুলো দর্শক সেল হবে না, এগুলো বেবি সেল হবে। আপনাকে দেখাই দিচ্ছি যে হাসান ভাইয়ের খামারে কত সুন্দর সুন্দর কবুতর আছে।
এদের বেবি একটা আছে আমার কাছে,
এই যে আরেকটাও সাদা আছে, সাদা তো তিন জোড়া আছে আপনার খামারে।
সাদা তিন জোড়া ভাই আমার।
এই যে এখানে একটা আছে, এখানে একটা আছে, আর এই যে এখানে একটা আছে।
এই এদের হচ্ছে প্রথম জোড়া,
এই জোড়া দেখারণ দেখি,
ওদের বেবিটা যে এটা
এই যে ওটার বেবি না এটার বেবি?
নিচে জোড়া বেবি।
নিচের বেবি। ওরে বাবা, দর্শক দেখলেন পায়ে মুজ দেখেন কি অবস্থা, অনেক সুন্দর।
হ্যাঁ এটা মাদি।
এটা মাদি কবুতর। তো ভাই এটা তো সেল দেবেন নাকি?
না এগুলো সেল না ভাই, এগুলো হচ্ছে 01780 67 2470।
আচ্ছা ঠিক আছে, ফোন নাম্বারটা বলেন তো আবার। 01780 67 2470 এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ
অনেক সময় ভাই একটু ব্যস্তর কারণে ফোন টোন ধরতে পারেন। আর যারা কিনবেন তারা অবশ্যই ফোন দিয়ে জানাবেন, আর যারা কিনবেন না আজারি ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। এই যে এগুলো দুজোড়া, মানে ওটা বাচ্চা, এটা মানে রানিং এগুলো।
সাদা আমার মেন পেয়ার দুই জোড়া ভাই, দুই জোড়া থেকে এই জোড়া হচ্ছে আপনার এই জোড়া থেকে নর নিছি, আর এই জোড়া থেকে মাদি নিছি, নিয়ে আবার আর একটা ব্লাড লাইন তৈরি করছি আর কি।
হ্যাঁ, এই যে হাসান ভাইয়ের খামারে কবুতর সব এক কোয়ালিটি।
নটটা আপনার মাদিটা নিচে জোড়া, আর নটটা যে উপরে জোড়া।
হ্যাঁ, অনেক সুন্দর। এই যে
এদের বাজি দেখাবো নটটার।
এটা আমি চোখ দেখাই, র মানে র, এই যে চোখ, পায়ে মুছ আছে। তো এটার আবার বাজি দেখবো এক সময় নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই জোড়া আমার বাসার সর্বোচ্চ পুরাতন।
সবচেয়ে পুরাতন কবিতর মানে মেলা আগের কয় জোড়া আছে আপনার খামারে?
আগের হচ্ছে দুই জোড়া আছে ভাই, কালো জোড়া জোড়া আর সাদা জোড়া।
দুই জোড়া। এই জোড়া এটা পুরাতন কবিতর আপনার সবচেয়ে খামারে সবচেয়ে বয়স্ক কবিতর এটা, এই মাদিটা।
পুরাতন। হ্যাঁ মাদিটা।
আর এটা এটা মানে ছেড়ে দিয়েছেন কিছু কম।
হ্যাঁ এটা কিছু কম।
এটা দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা চোখ সুন্দর, অনেক সাদা, ঠোঁটও সাদা, চোখও সাদা। এই যে পায়ের এই যে টোপ আছে, আর পায়ে যে মোষ।
মোজা আছে।
সবচেয়ে ভালো লাগলো হাসান ভাইয়ের খামারে প্রত্যেকটা কবিতরের মোষ আছে, একটারও কম মোষ নাই, সব মোষ। আর বাচ্চা তো দেখতে পাচ্ছেন মানে মোচা চোখে উঠতে পারবে এরকম অবস্থা। আর এই খামারে কিন্তু কবুতরগুলো সবটাই বাজি দিবে, অনেক কবুতর আছে বাজি দেওয়ার মতন। আমরা দেখবো এটা কি কবুতর ভাই, এটা ব্যাগ হচ্ছেন biscuit colour, light biscuit colour.
লাইট বিস্কিট বলি আমরা, Light biscuit.
এটা কোন হেভি সুন্দর কালার, এক ফেভারিট কবুতর, এটা অনেক সুন্দর।
এই যে
এটা সেল হবে নাকি?
না, এগুলো সব মাস্টার পেয়ার ভাই,
মাস্টার পেয়ার, এটা সেল দেবেন, বেবি সেল দেবেন।
এদের বেবি সেল দেবো সব।
দর্শক আমরা চোখ দেখাবো, এই যে অনেক সুন্দর, এটারও চোখ এই যে অনেক সুন্দর। এগুলো তো ডিম পাড়েনি নাকি? ডিম পারবে। এই যে পায়ে, এই যে দর্শক, এই যে মুজ দেখেন, ও মাশাআল্লাহ, যা সুন্দর মুজ ভাই।
ডিম মাদিটা মনে হয় আজকে বা কালকে ডিম দিবে।
এই যে এটা কটা মানে কয়বার ডিম পারছে কবুতরটা?
আপনার নটটা হচ্ছে একবার ডিম দেয় না, আর মাদিটা আপনার রানিং, ওটা নিউ অ্যাডাল্ট not.
রানিং ও বলে এখনো। তো এগুলো যারা বেবি নিতে চাবেন সবার সাথে এখনো মাস খানিক লাগবে নাকি ভাই? মাস 2 মাস তো লাগবে
হ্যাঁ ভাই, আজকে ডিম দিলে মাস খেতে লাগবেই এই যেতে।
ওটাই। এই যে এটা ছেলের কবুতর, সে একদম চোখ মানে বাঘের মতন চোখ।
না এগুলো সেল না ভাই, এগুলো মাস্টার পেয়ার।
সেল হবে না?
না না মাস্টার পেয়ার এগুলো
এটা বেবি সেল হবে।
সেল উপরে জোড়া, সবুজ দুই পেয়ার আছে আমার।
চোখ এমন সুন্দর। এই যে পায়ে, পায়ে তো ভাই মুছ কাটিয়ে দিয়েছেন নাকি?
মুসকারি ভাই, ও মানে একবার অনেক এক্সট্রা হাঁটতে, হ্যাঁ হাঁটতে পারেন তো, এই জন্য আপনার
এই যে ওই যে অবস্থা, পায়ে তো গোটা মানে, আর পায়খানা টায়খানা করলে মানে মুছে লেগে থাকে, এই জন্য সমস্যা না। হ্যাঁ ওটাই, ঠিক আছে ভাই, রেখে দিন।
বাড়ি দেখাবো এদের।
হ্যাঁ দর্শকের যে কবুতর হাসান ভাইয়ের লাল সুন্দরী, তো কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন, কমেন্ট করলে অনেক ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ পর্যন্তই আমি ভিডিও করলাম। আর এখন আমরা দেখবো হাসান ভাইয়ের বাজিতে একটা ভিডিও করবো আমরা।